কথা হচ্ছে, তোমাদের সম্পর্কটার মধ্যে বর্তমান নেগেটিভ সিচুয়েশন কাজ করছে। সম্পর্কটার এই নেগেটিভ সিচুয়েশনটাকে ঠিক করার জন্য তুমি তোমার তরফ থেকে নিজেকে নিয়ন্ত্রণে রেখেছো, কন্ট্রোলে রেখেছো, নো কন্ট্যাক্টকে ফলো করছো। এবার আমাদের দেওয়া টিপসকে ফলো করাকালীন তুমি নো কন্ট্যাক্টকে গিয়ে বেশ কিছুটা সময় পেরোনোর পর যখন সামনেকার মানুষটার তরফ থেকে কোনোরূপ রেসপন্স আসছে না, তখন তোমার মনের মাঝে বিবিধ প্রশ্নের জন্ম নিয়েছে যে নো কন্ট্যাক্টে এসে কি আমি ভুল করলাম? কেননা সে মানুষটা তো আমাকে ইম্পর্টেন্ট দিতই না, আমি আমার তরফ থেকে সে মানুষটিকে বারবার ফোন করতাম, এস এম এস করতাম বলে সে মানুষটা সামান্যতম সাড়া দিত। আজ আমি দাদাদের ভিডিও দেখে নো কন্ট্যাক্টকে ফলো করছি, সে মানুষ তার প্রতি আমি যদি ইন্টারেস্ট সামান্যতম দেখিয়ে না থাকি তবে তো সে মানুষটা অন্য কোনো সম্পর্কের মাঝে চলে যেতে পারে, নয়তোবা সে সম্পর্কটার মাঝে যতটুকু কানেকশন রয়েছে সে কানেকশনটুকু তো শেষ হয়ে যেতে পারে। এমনই কিন্তু বিবিধ প্রশ্নে তোমাদের মনকে জর্জরিত করে তোলে। নো কন্ট্যাক্টে যাওয়ার বেশ কিছুদিন পর যখন তার তরফ থেকে তোমরা সাড়া না পাও তো, এবং তোমাদের মধ্যে এ বিষয়ে আরও কিছু ভাবনা কাজ করে যে আফটার নো কন্ট্যাক্ট যদি সে মানুষটা কোনো রেসপন্স না করে, মেসেজ না করে, তখন আমাদের কি করা উচিত? তো আজকের মূল বিষয়ই হচ্ছে এই ভিডিওর, নো কন্ট্যাক্টে যাওয়ার পরও যখন তোমাদের ভালোবাসার মানুষটার তরফ থেকে কোনো রেসপন্স না পাও তখন তোমাদের কি করা উচিত। তো সর্বপ্রথম তোমাদেরকে বলে নেই, নো কন্ট্যাক্টে গেছো, যাওয়া মাত্রই যে তুমি তার তরফ থেকে রেজাল্ট পাবে এ ভাবনাটাই তোমার ভুল। কেননা একটা কথা সর্বদা খেয়াল রাখবে যে সম্পর্কটার মাঝে তুমি এতদিন যাবৎ নিজেকে তার কাছে সমর্পণ করে এসছো, সমর্পণ অর্থে সম্পর্কটার মাঝে কোনো প্রবলেম ক্রিয়েট হলে তুমি সম্পর্কটাকে ঠিক করার জন্য আগ বাড়িয়ে এফর্ট লাগাতে, সে যদি ভুল করতো তারপরেও তুমি তাকে সরি বলতে, তুমি যদি ভুল করতে তারপরেও সে মানুষটার কাছে তুমি অন্তর্মস্তিষ্কে সরি বলতে। তো প্রশ্ন হচ্ছে তুমি ভুল করলে সরি বলবে, এটা স্বাভাবিক, বাট সে ভুল করার পরও সম্পর্কটাকে বাঁচানোর জন্য তুমি তাকে প্রচণ্ড ভালোবাসো বলে তার কাছে সরি বলে বলে সেটা তার অভ্যাসে পরিণত হয়েছে। যার ফলে একটা সময় আসে যখন সে ইগোইস্টিক পার্সনে পরিণত হয় এবং সেটা ভালো করে জানে যে সম্পর্কটার মধ্যে যে কিছুই হয়ে যাক না কেন আমি কখনো মাথা নত করবো না, সামনেকার মানুষটি আমি তোমাকেই মাথা নত করতে হবে, আর তুমি কিন্তু তাই করেই গিয়েছো। এবার বলো যে মানুষটির কাছে বরাবরই তুমি মাথা নত করে করে সেই বিষয়টা তাকে অভ্যাসে পরিণত করেছো, আজ হঠাৎই নো কন্ট্যাক্টে গিয়ে যদি তুমি তার কাছ থেকে ইনস্ট্যান্ট রেজাল্ট আশা করো সেটা কি পাবে? একটা প্রবাদ বাক্য আছে যে স্বভাব যায় না মোলে, মোলে অর্থে মরলে, ইল্লত যায় না ধুলে, ছুচোর গায়ের গন্ধ যায় না গোলাপ জল মাখালে। তো কথা হচ্ছে যে স্বভাবটা আমরা তৈরি করে দিই সেই মানুষটিকে আমরা আমাদের তরফ থেকে, সেই স্বভাবটা পরিবর্তন হতে একটু সময় লাগবে। তুমি নো কন্ট্যাক্টে গিয়েছো, তার উপরে ইফেক্ট পড়বে, বাট এই অল্প সময়ের ফলে যদি তুমি ইফেক্ট আশা করো তবে কিন্তু তুমি ভুলভাবে নো কন্ট্যাক্টকে ফলো করছো। এটা গেল প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে নো কন্ট্যাক্টে যাওয়ার প্রথম পর্যায়ে পেরোনোর পরও যখন তার তরফ থেকে কোনো রকম রেসপন্স না পাচ্ছ, তারপর তুমি আরও কিছুটা সময় অপেক্ষা করো, কেননা সেই অভ্যাসকে পরিবর্তন করে তার মাথায় তোমার নো কন্ট্যাক্টের ইফেক্ট পড়তে একটু সময় লাগবে। বাট যদি আমাদের দেওয়া টিপসকে ফলো করাকালীন দ্বিতীয় স্তরকে পেরোনোর পরও সে মানুষটার তরফ থেকে কোনোরূপ রেসপন্স না পাও, তখন তোমাদের তরফ থেকে সে মানুষটিকে নিজে থেকে ছোট্ট একটা এস এম এস বা ফোন করবে। মাথায় রাখবে, ছোট্ট একটা এস এম এস বা ফোন একাধিক এস এম এস ফোন নয়। কেননা আমরা এই কথাগুলো বলি, এই কথাগুলো শুনে অনেকেই করে কি, অনেক কটা এস এম এস করে, অনেক কটা ফোন করে। যখন একটা এস এম এস ফোন করার পর তার তরফ থেকে রেসপন্স না পায়, তখন বারবার ফোন করে, বারবার এস এম এস করে। পরবর্তীতে যখন আমরা তার বিষয়টিকে শুনি তার মুখ থেকে, তখন সে বলে যে দাদা আপনাদের কথা শুনেই তো আমি আমার তরফ থেকে সে মানুষটিকে ফোন করেছিলাম। ফোন করেছিলাম অর্থে কতবার ফোন করেছিল যখন প্রশ্ন করি তখন বলে দাদা অনেকবারই ফোন করেছিলাম, সে একবার ফোন তুলেনি, আমি হয়তো ভেবেছিলাম সে মোবাইলের কাছে ছিল না, নয়তো বা ব্যস্ত ছিল, ইত্যাদি ইত্যাদি। বাট একটা কথা খেয়াল রাখবে, তুমি নো কন্ট্যাক্টে গেছো, তোমার সঙ্গে তার এদিকে কয়েকদিন কথা বন্ধ রয়েছে, সে মানুষটার মনেও তো অস্থিরতা কাজ করছে, সে মানুষটাও তো এটা ভাবতে বাধ্য হচ্ছে যে যে মানুষটা এতদিন অবধি আমার সঙ্গে কথা না বলে থাকতে পারতো না, হঠাৎই সে মানুষটা কোথায় চলে গেল। সো সে মানুষটার মধ্যেও কিন্তু কথা বলার জন্য আকাঙ্ক্ষা কাজ করছে, তোমার সঙ্গে কথা বলার জন্য তারও কিন্তু খিদে পেয়েছে। বাট সে সে বিষয়টাকে শো করাচ্ছে না, because সে নিজেকে কন্ট্রোলে রাখতে জানে, সে নিজের ইমোশনকে দমিয়ে রাখতে জানে। এবার কথা হচ্ছে, সে মানুষটিকে একবার ফোন করে যখন সে ফোন তুলে নি, এর অর্থ হচ্ছে সে এবার তোমার সঙ্গে কথা না বলে তোমাকে জব্দ করানোর চেষ্টা করছে। সে এটা ভাবছে এতদিন অবধি তুমি যখন আমাকে ফোন করোনি, এবার আমি তোমার সঙ্গে কথা বলবো না। বাট তুমি সেই বিষয়টাকে না বুঝে তুমি এটা ভাবছো হয়তো সে ফোনের কাছে ছিল না, হয়তো সে ফোন ধরার মতো মানসিকতা ছিল না বা ব্যস্ত ছিল। এটা কখনোই না, কেননা এতদিন তোমাদের সঙ্গে কথা বন্ধ রয়েছে, সেও কিন্তু তোমার সঙ্গে কথা বলার জন্য তরপাচ্ছে। বাট তুমি কথা আগে বন্ধ শুরু করেছো, সেজন্য সে তোমার সঙ্গে কথা না বলে তোমাকেও একটু জ্বালানোর চেষ্টা করছে। তাই একবার ফোন করবে, একাধিকবার না। একাধিকবার ফোন করলে কিন্তু সে মানুষটার কাছে তুমি ছোট হয়ে যাবে, সে মানুষটা কিন্তু তোমার দুর্বলতাকে বুঝে ফেলবে, সে এটা ধরে ফেলবে যে তুমি যতই তার সঙ্গে কথা না বলে থাকো না কেন, তারপরেও কিন্তু তুমি সারাক্ষণ তার কথাই স্মরণ করছো, তাকে নিয়েই ভাবছো। বাট একবার ফোন করলে সে বিষয়টা তার কাছে কীভাবে যাবে? একবার ফোন করলে সে এটা বুঝতে পারবে যে তুমি তার খোঁজ নিচ্ছ, তুমি তাকে ভালোবাসো, সম্পর্কটাকে তুমি কতটা ইম্পর্টেন্ট দাও, এটাই কিন্তু প্রমাণিত হচ্ছে যে তুমি সব কিছুকে ভুলে আবারও নিজে থেকে ফোন করেছিলে। বাট সেই একবার দুবার করলে হার্ডলি, বাট যখনই সেটাকে অনেকবারে রূপ দিয়ে দেবে তখনই কিন্তু তুমি যে থাকতে পারছো না, তুমি যে অস্থিরতা ফিল করছো, সেটা কিন্তু প্রমাণিত হয়ে যাবে। সো নো কন্ট্যাক্টে যাওয়ার পরও যদি তার তরফ থেকে কোনোরূপই এস এম এস কল না আসে, তো তোমরা তোমাদের তরফ থেকে একবার দুবার ফোন করে দেখতে পারো। রেসপন্স না করলে আরও কিছুদিন নো কন্ট্যাক্টে থাকো, দেন আবারও।